হ্যালো বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে এলাম তোমাদের সবার মাঝে। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা সকলেই জানো প্রচণ্ড গরম পড়েছে। এই গরমে কিন্তু দুটি কারণ এবং দুটি বিষয় না জেনে এবং না বুঝে যদি তোমরা মুরগি পালন করো, তোমাদের কোনোদিনই রেজাল্ট ভালো হবে না। আজকের এই ভিডিওতে তোমাদের কি এই দুটি কারণ এই বিষয়ে তোমাদের আজ জানাবো। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এই ভিডিওটা খুবই ছোট্ট হতে চলেছে, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখে নাও, নইলে কিন্তু এই গরমে তোমরা কোনোদিনই মুরগির রেজাল্ট ভালো করতে পারবে না। এই ভিডিওতে আজ তোমাদের শুধুমাত্র দুটি কারণ বলবো। এই দুটি কারণ না মানলে কোনোদিনই রেজাল্ট তোমরা করতে পারবে না। এই দুটি কারণের মধ্যে প্রথম কারণ হচ্ছে লিটার ব্যবস্থাপনা। এই গরমে তোমরা যদি লিটার ব্যবস্থাপনা ঠিক রাখতে না পারো, কোনোদিনই রেজাল্ট ভালো হবে না। তার কারণ লিটার ঠিক না থাকলে পাখির গ্যাস হয়ে যাবে, রুম সারা রুম গ্যাস হয়ে যাবে। গ্যাস হয়ে গেলে কি হবে, এই লিটার থেকে গরম বের হবে, গন্ধ বের হবে। এই কারণে মুরগির জল খাবার কমে যাবে, মুরগির ওজন কমবে, মুরগির স্বাস্থ্য খারাপ হয়ে যাবে, রেজাল্ট খারাপ হবে। তাই এই গরমে লিটার ব্যবস্থাপনা অবশ্যই ঠিক রাখতে হবে। লিটার ঘাঁটতে হবে দিনে দুবার, সকাল সন্ধ্যা। লিটার ব্যবস্থাপনাটা অবশ্যই ঠিক রাখতে হবে। আর ঘর যদি একবার গ্যাসে পরিণত হয়ে যায় এই লিটার থেকে, তাহলে মুরগি প্রচণ্ড হারে মারা যাবে। প্রথম কারণ গেল। দ্বিতীয় কারণ হচ্ছে পর্দা মেনটেনেন্স। এই গরমে তোমরা যদি সঠিক টাইমে সঠিক ওয়েদারে তোমরা যদি পর্দা মেনটেন না করতে পারো, তোমরা রেজাল্ট ভালো করতে পারবে না। কারণ একটি পর্দা মেনটেনের উপর পাখি ভালো খারাপ সুস্থ অসুস্থ সব কিছুই নির্ভর করে। যদি ওয়েদার বুঝে পর্দা উঠাতে নামাতে না পারো, এই বড় পাখির ফট করে সর্দি লেগে যাবে, সাউন্ড চলে আসবে, জল খাবার বন্ধ করে দেবে, পাখি ধুমারধুম মারা যাবে। সর্দি হয়ে গেলে পাখি অবশ্যই অবশ্যই মারা যাবে। তাই লিটার ব্যবস্থাপনা, পর্দা মেনটেনেন্স, এই দুটো দিক অবশ্যই এই গরমে লক্ষ্য রেখে তোমরা মুরগি পালন করবে। এই গুরুত্বপূর্ণ দুটি কারণ জানানোর জন্যই আজ এই ভিডিওটি করা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে অন্যকে দেখার জন্য একটি শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো।